নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor-এ সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি Kach Kolar Paratha. কাঁচকলা পরোটার জন্য নিয়ে নিয়েছি একটি কলা, ঘি, চিনি, নুন, কাজু বাদাম বাটা। কাজু বাদামটা আমি আগে থেকে বেটে নিয়েছিলাম। এখানে নিয়ে নিয়েছি রোল ময়দা। এখন আমি কলাটাকে খোসা ছাড়াই কেটে নেব। কলাটাকে খোসা ছাড়িয়ে এইভাবে আমি কেটে নেব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কলাটা পুরোটাই আমার কাটা হয়ে গেছে। এখন আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো জল। এখন আমি কলাগুলোকে সিদ্ধ করে নেব। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। এখন আমি চাপাটা খুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কি না। এই দেখুন বন্ধুরা, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কলাটাকে এখন আমি হাত দিয়ে চটকে নেব এইভাবে। এই দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে আমি চটকে নিয়েছি। এখন আমি ময়দাটাকে মেখে নেব। পরিমাণ মতো দিয়ে দেবো নুন। এখানে আমি এক চামচ দিয়ে দেবো ঘি। ভালো করে হাত দিয়ে মেখে নেব। এখন আমি দিয়ে দেবো বেটে রাখা কাজু। কাজুটাকে খুব ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেবো চটকে রাখা কলা, এটাকেও ভালো করে মিক্স করে নেব।
এখন আমি চিনি জল দিয়ে অল্প অল্প করে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি, পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি একটি নিয়ে নিয়েছি তওয়া। তওয়াটা এখন উনুনে বসিয়ে দেবো। এদিকে তওয়াটা গরম হোক, এদিকে আমি বেলে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন আমি চাপাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ময়দাটা নরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে লিচি কেটে বেলে নেব। এই দেখুন বন্ধুরা, এইরকম একটা একটা করে সবগুলো আমি এইভাবে কেটে নেব। এখন আমি সর্ষে তেল লাগিয়ে বেলে নেব। আমি ছোট ছোট করে লিচি কেটে আমি বেলে নিচ্ছি, আপনারা চাইলে একটু বড় করে লিচি কেটে বেলে নিতে পারেন। এই দেখুন বন্ধুরা, একটা হয়ে গেছে। এখন আমি তাওয়াতে দিয়ে দেবো ঘি। আমি ঘিয়ে ভাজবো। এই দেখুন বন্ধুরা, একটা আমার ভাজা হয়ে গেছে, খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। আরও একটু বেলে নিয়েছি, এটাকেও ভেজে নেব।
এই দেখুন বন্ধুরা, আরও একটা হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। আর অল্প ঘি দিয়ে দেবো। সবগুলোই আমি এইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আরও একটা ভেজে নিয়েছি, এটাও তুলে নেব। এইভাবে ভালো করে বেলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলা হয়েছে। বন্ধুরা, Sheka Paratha বানাতে গেলে এইভাবে খুব হালকা আঁচে সেঁকতে হয়, তাহলে খুব ভালো হয়। সব পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। সবগুলোই আমি একইভাবে ভেজেছি। দেখুন বন্ধুরা, কতটা নরম। দেখুন বন্ধুরা, Kach Kolar Paratha কত সহজেই বানানো যায়। এভাবে আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। এখন আমি খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। Kach Kolar Paratha ঘুগনি অথবা সস দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগবে। সকালে টিফিনে খেতে পারেন অথবা অফিসে নিয়ে যেতে পারেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।